এই পেঁপে গাছটা তো খুব সুন্দর, যাই একে বাড়িতে নিয়ে যাই। আজ অনেক দেরি হয়ে গেছে, যাই বাড়িতে যাই, না হলে মামি আবার বকাবকি করবে।
বলি মহারানী, তোর কি আসার এই সময় হলো? জ্বালানিগুলো রেখে তাড়াতাড়ি রান্না বসা।
ঠিক আছে মামি, আমি নদী থেকে জল এনে রান্না বসাচ্ছি।
মামা আর মামি তো বাড়িতে নেই, এই সময়ই পেঁপে গাছটা লাগিয়ে দিই।
মিতা সবার অগোচরে গাছটি লাগিয়ে দেয়।
মিতা, এই মিতা, আমার জন্য একটু জল নিয়ে আয়।
তোকে না বলেছি তাড়াতাড়ি রান্না করতে? তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? বাকি কাজগুলো কে করবে?
মামি, আমি সব কাজ করে দেব, দয়া করে আমায় মেরো না। আসলে নদী থেকে জল আনতে একটু দেরি হয়ে গেছে।
তোকে আজ কিছু বললাম না, যা তাড়াতাড়ি রান্না শেষ করবি, তারপর সব বাসনপত্র পরিষ্কার করবি। আর আজ সারা দিন তুই না খেয়ে থাকবি, এটাই তোর শাস্তি।
মিতা চুপচাপ সেখান থেকে চলে যায়।
হে ভগবান, এইভাবে না খেয়ে কতদিনই বা বাঁচব? তাড়াতাড়ি কাজগুলো শেষ করি, না হলে আবার বকবে।
এই মেয়ে, তুই সারাদিন লাগাচ্ছিস কাজ করতে, বাকি কাজগুলো কখন হবে?
মামি, সারাদিন না খেয়ে শরীর আর চলছে না, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আমাকে একটু খেতে দাও না মামি।
ফের যদি খাবার কথা বলিস তোকেই বাড়ি থেকে বের করে দেব। এখন তো খাবার পাচ্ছিস না, পরে থাকার জায়গাও পাবি না।
না না মামি, আমি আর খাবার চাইব না, দয়া করে আমায় তাড়িয়ে দিও না। যাই, আমার পেঁপে গাছটা একটু দেখে আসি।
জানিস, পেঁপে গাছ, এইভাবে আর কতদিন না খেয়ে থাকা যায়? সারাদিনে একবার খেতে দেয়, তাও একটা পেঁয়াজ আর শুকনো মুড়ি। ভগবান কেন আমার বাবা মাকে নিয়ে গেল? তারা থাকলে আমাকে এত কষ্ট পেতে হতো না।
মিতা প্রতিদিন বাড়ির সমস্ত কাজ করে, পেঁপে গাছের সঙ্গে অনেক গল্প করে। এইভাবে কেটে যায় বেশ কয়েকদিন। পেঁপে গাছটিও বড় হয়েছে, আগের থেকে তাতে পেঁপেও ধরেছে অনেক। একদিন
এই যে মহারানী, বিকেলবেলা কোথায় গেছিলি?
মামি, আমি একটু রহিম দাদুর কাছে গিয়েছিলাম।
বলি, সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ালে বাড়ির কাজগুলো করবে কে?
শোন, আজ রাতেও তুই খাবি না।
মামি, সারাদিন না খেয়ে আছি, রাতে না খেলে তো আমি মরেই যাব।
মরে গেলে যা, আপদ বিদায় হবে।
মিতা কাঁদতে কাঁদতে গাছের কাছে আসে।
পেঁপে গাছ, আমার খুব খিদে পেয়েছে, আজ রাতেও খাবার দেবে না? এবার বুঝি মরেই যাব।
দুঃখ করো না মিতা, আমি তোমায় একটা পেঁপে দিচ্ছি, খেয়ে নাও।
কে কে কথা বলছে?
আমি, তোমার বন্ধু পেঁপে গাছ, যার কাছে তুমি তোমার দুঃখের কথা বলো।
তুমি কথা বলতে পারো? এতদিন বলনি কেন?
হ্যাঁ, আমি কথা বলতে পারি, কিন্তু সবার সঙ্গে নয়। এক সাধু বাবা আমায় বর দিয়েছিলেন আমি কথা বলতে পারবো, আর আমার গাছে পেঁপে হবার পর আমার জাদুর শক্তি থাকবে।
আমার দুঃখের কথা শোনার কেউ নেই, এখন থেকে তুমি শুনবে।
অবশ্যই, এখন এটা খেয়ে নাও, খিদে পেলে আমার কাছে এসো।
ধন্যবাদ বন্ধু, কতদিন পর ভালো করে খেতে পেলাম।
এই নাও, একটা পেঁপে নিয়ে যাও, রাতে খেও।
এরপর মিতা গোপনে পেঁপে খেয়ে সুস্থ হয়ে ওঠে। বাড়ির সব কাজ আগের চেয়েও করে ফেলে। একদিন
মিতা দিন দিন এত সুন্দর হচ্ছে কি করে? কিছু তো গোলমাল আছে, দেখতে হবে।
আমিও সেটাই ভাবছি।
মামি মিতার পিছু পিছু যায়, দেখে মিতা গাছের সঙ্গে কথা বলছে।
আহ, মানে মিতা এই পেঁপে খেয়েই এত সুস্থ হচ্ছে, আর এই গাছটা এখানে এলো কিভাবে? দাঁড়া, এই গাছটা আর রাখব না।
না মামি, এই গাছটা কেটো না, আমি তোমার সব কথা শুনব।
সরে যা তুই।
আমায় কাটতে গেলে কিন্তু ভালো হবে না, আমি শাস্তি দেব।
ও বাবা, পেঁপে গাছ আবার কথা বলে? এ যে জাদুর পেঁপে গাছ!
হ্যাঁ, আমি জাদুর পেঁপে গাছ।
মামি গাছের দিকে এগোতেই হঠাৎ শরীর শক্ত হয়ে যায়, নড়তে পারে না।
এই কি হচ্ছে? আমি নড়াচড়া করতে পারছি না।
তোমরা মিতার সঙ্গে খুব অন্যায় করেছ, তাই শাস্তি।
ক্ষমা করো, আমরা অনেক অন্যায় করেছি মিতাকে কষ্ট দিয়ে।
আজ থেকে মিতার সঙ্গে অন্যায় করবে না, মেয়ের মতো ভালোবাসবে, না হলে আরও বড় শাস্তি পাবে।
আমি কথা দিচ্ছি, আজ থেকে মিতাকে মেয়ের মতোই ভালোবাসব।
ঠিক আছে, তোমাকে ছেড়ে দিলাম। আর তোমার স্বামীকেও বলবে, মিতার সঙ্গে খারাপ আচরণ করলে সেও শাস্তি পাবে।
মিতা, মা, আমাকে ক্ষমা কর, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
ঠিক আছে মামি। আর তুমি পেঁপে গাছ, তোমাকেও ধন্যবাদ, তুমি আমার সবকিছু ফিরিয়ে দিলে।
এরপর থেকে মামা আর মামি মিতাকে নিজের মেয়ের মতো ভালোবাসে।